গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা শর্ট ভিডিও তৈরি করেন, গানের সাথে মুখ মিলিয়ে যারা শর্ট ভিডিও তৈরি করেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। আচ্ছা, মূল টপিকে চলে যাই। আপনারা হচ্ছে যারা গানের সাথে শর্ট ভিডিও যারা তৈরি করেন, অনেক সময় দর্শনীয় জায়গায় যান, অনেক সময় গান খুঁজে পান না। এমন একটা জায়গায় চলে যান যে পার্টিতে গেলেন কিংবা দেখা যায় আপনি ঘুরতে গেলেন, তো একটা জায়গায় আপনি যাওয়ার পরে আপনি গান, যে গানটাই ভাইরাল হবে, ভালো একটা গান, ওইরকম গান আপনি খুঁজে পান না, দেখা যায় মনেও থাকে না। খুব তাড়াহুড়ার কারণে ঘুরতে আসছি, পার্টিতে আসছি, বিয়ে বাড়িতে আসছি, জন্মদিনের অনুষ্ঠানে আসছি, বিভিন্ন দর্শনীয় জায়গা, ভালো একটা স্থানে আপনি চলে গেছেন, কিন্তু কি গানটায় মুখ মিলিয়ে আপনি ভালো একটা শর্ট ভিডিও তৈরি করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ছাড়বেন, সেই গানটা আপনি অনেক হুট করে মনে আসে না। এই জন্য ভালো একটা পদ্ধতি আপনাদের জন্য নিয়ে আসছি। পদ্ধতিটা হচ্ছে কি, আপনার মোবাইলের ভিতরে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটা আছে, ওই স্মার্টফোনে আপনি যে গানটা আপনার খুব পছন্দ, কত গান আছে, হাজার হাজার গান আছে, তো গানের প্রথম যে ওয়ার্ড দুইটা আছে, দেখা যায় আমি একটা গান আমি আপনাদেরকে গিয়ে শোনাচ্ছি। গানটা হচ্ছে কি গান, আজ প্রতি রাত জেগে থাকি তোমারও আশায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমারও আশায়। তো ওই দুইটা ওয়ার্ড আপনি লিখে রাখতে পারেন। যেমন হচ্ছে আবারও, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই দুইটা গান আপনি প্রথমে প্রথমে লিখে মোবাইলের ভিতরে একটা অ্যাপস আছে নোটবুক, ওই নোটবুকের ভিতরে, নোটবুকের আমি অ্যাপসটা আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাপটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে অ্যাপসটা আছে, এটা হচ্ছে নোটবুক। এই যে এটা ইনস্টল হচ্ছে না। এই নোটবুকের ভিতরে বিভিন্ন জিনিস কিন্তু আপনারা লিখে রাখতে পারেন। এই যে আমি কিন্তু এরকম করে লিখে রাখছি, আমি নিজে কিন্তু এরকম করে লিখে রাখছি এই নোটবুকে, ঠিক আছে? আপনারা এভাবে চলে যাবেন, এই যে এখানে ক্লিক করবেন, কি হলো, হ্যাঁ এই যে চলে আসছে। চলে আসার পরে এখানে ক্লিক করবেন। এই যে মোবাইলটা একটু হ্যাং করছে যদিও, আরে হ্যাঁ, এরকম ভাবে আপনারা লিখে রাখতে পারেন। যাই হোক, নোটবুকে আপনারা লিখে রাখতে পারেন। লিখে রাখলে কি হবে যে আপনি যে কোনো জায়গায় চলে গেলে কিন্তু তখনই কিন্তু মোবাইলটা আপনি ওপেন করে ওই গানটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আপনার যে কটা মনে চায় ওই কটা ভিডিও কিন্তু আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে? যাই হোক, ভালো কথা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম, বাই বাই।